আসসালামু আলাইকুম, Radical Knowledge আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব খুব সহজেই ল.সা.গু করার নিয়ম। ল.সা.গু করার জন্য আমি প্রথমেই তিনটা সংখ্যা নিয়ে নেব, যেমন আমি এখানে আঠারো, সাতাশ এবং চুয়ান্ন নিয়েছি। ল.সা.গু করার ক্ষেত্রে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, যেন সর্বনিম্ন সংখ্যা দ্বারা যে কোনো দুইটি সংখ্যা ভাগ করা যায়। আমি এখানে একদম ভেঙে করাবো। আমি সর্বনিম্ন সংখ্যা দুই নিয়েছি এবং দুইকে আমি দেখব দুই আঠারো দ্বারা ভাগ যায় কি না। দুই আঠারো দ্বারা ভাগ যায়। এইবার আমি দেখব সাতাশ দুই দ্বারা ভাগ যায় কি না। সাতাশ দুই দ্বারা ভাগ যায় না, কারণ এখানে দেখা যাচ্ছে এক এখনও অবশিষ্ট থেকে যাচ্ছে, তাই সাতাশ হবে না। এইবার আমি দেখব চুয়ান্ন দুই দ্বারা ভাগ যায় কিনা। চুয়ান্ন দুই দ্বারা ভাগ যায়, যেহেতু দুইটা সংখ্যা দুই দ্বারা ভাগ যাচ্ছে তাই এখানে দুই দ্বারা আমি নিতে পারি। যদি দুই দ্বারা যে কোনো একটা সংখ্যা ভাগ যেত তাহলে এটা নেওয়া যেত না। সাতাশ যেহেতু দুই দ্বারা ভাগ যায় না, তাই সাতাশ অপরিবর্তিত থাকবে। এই তিনটা সংখ্যার মধ্যে কোনো সংখ্যায় দুই দ্বারা ভাগ যায় না, তাই এইবার আমি দেখব এই সংখ্যাগুলো তিন দ্বারা ভাগ যায় কিনা। এখানে তিনটি সংখ্যায় তিন দ্বারা ভাগ যায়, এই সংখ্যাগুলো তিন দ্বারায় ভাগ যায়। ল.সা.গু করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত ভাগ করে ছোট করা যাবে ততক্ষণ পর্যন্ত করা লাগবে, তবে দুইটা সংখ্যা ভাগ অবশ্যই যাওয়া লাগবে, একটা সংখ্যা ভাগ গেলে হবে না। এইখানে আর কোনো সংখ্যায় ভাগ যায় না, তাই দুই গুণ তিন, তিন গুণ তিন, তিন গুণ তিন, এটা যদি আমি করি তাহলে খুব সহজেই ল.সা.গু হয়ে আসবে। তো এটার উত্তর চুয়ান্ন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।